গত পরশুদিন ভূমিকম্পে সবাই আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তেছেন, মনে হইতেছে নতুন করে কালেমা পড়ে মুসলমান হইতেছে। করোনা দুই দিনের জন্য এখন এখন আবার ভূমিকম্প বন্ধ হইছে, আবার শুরু হয়েছে দেশে মারামারি। এই দল আরেক দলকে মারে, ওই দল আরেক দলকে কেমনে ঘায়েল করব, এই রাজনীতির ষড়যন্ত্রকারীরা বড় বড় দল মাঠে ময়দানে নামছে, কেমনে নির্বাচন দেওয়া যায়, কেমনে ভোটে বিজয় হওয়া যায়, দেশের মানুষের চিন্তা কেউই করতেছে না। আর এখন যদি একটা নাড়া দেয়, প্রত্যেকটা ঠিকই ঘুম থেকে উঠা মাহফিলে বসবো। এই জাতি বড় খারাপ। মুসলমান তালা ভাঙ্গে মসজিদে গেছে কেন? তারা ভয় পাইতো, হায় আরে না জানি মরে যাই, করোনা না জানি মরে যাই। যে করোনা চলে গেল, এখন ইমাম সাহেবরা শিকল দিয়ে তাই না মসজিদে নিতে পারে না। এই জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে চুয়ান্ন বছর রাজনীতির ইতিহাসে যে কলঙ্ক দেখা যায় নাই, সেই কলঙ্ক আজকে তারা দাগ লাগিয়েছে। আউলিয়া কেরামদের দেশে বসবাস কইরা আল্লাহর ওলিদের মাজারে তারা আগুন লাগাইছে, আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করছে। আল্লাহর পক্ষ থেকে এই গজব আসতেছে, ভূমিকম্প আসতেছে, কথা কোন ঠিক কিনা? আর ওই জমানায় তো কন্যা সন্তান জন্ম নিলে তারা হত্যা করতো বাবায়, আর এই জমানায় পৃথিবী এতই নিকৃষ্ট হয়ে গেছে, বাবার কাছে নিজের মেয়েই নিরাপদ না। কথা বলে না। আপন পিতার কাছে নিজের মেয়ে যেখানে নিরাপত্তা পায় না,
নাউজুবিল্লাহ,
আট বছরের একটা কন্যা এই পশুদের হাত থেকে যেখানে নিরাপত্তা পায় না, একটা মানুষ মারা যাওয়ার পরে কবরে দাফন করার পরে কবর থেকে উঠায় যেই জাতি আগুন দিয়ে পোড়ায়,
নাউজুবিল্লাহ।
সেই জাতির উপরে গজব আসবে না তো কি আসবে? দুনিয়ার মানুষের সাথে অস্ত্র দিয়ে যুদ্ধ করে টিকতে পারবেন, বোমাবাজি করে চাপাবাজি করে টিকতে পারবেন। আল্লাহ যদি জিহাদ ঘোষণা করে এই পৃথিবীতে বাঁচার কোনো জায়গা পাইবেন? আজকে ভূমিকম্প দিয়ে নাড়া দিচ্ছে, ভূমিকম্প দিয়ে সতর্ক বার্তা দিচ্ছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা কর, এখনো সময় আছে, তওবা করো, ভুলের জন্য ক্ষমা চাও, তা না হলে এমন মাইর আসবে। আম্মাজানের চরিত্র মোবারক নিয়ে মন্তব্য করা হয়েছিল, তখন আমার কেবলাদানের আওলাদ বলেছিল যে এইভাবে ওলি আল্লাহদের ইজ্জত, সাহাবাই কেরামদের ইজ্জত, আমার নবীর ইজ্জত নিয়ে এই দুনিয়ার উনি আলেমদাররা।
তারা যেইভাবে উঠে পড়ে লেগেছে, আল্লাহর পক্ষ থেকে মহামারী আসতেছে, এই কথা বলার সতেরো দিন পরে সারা পৃথিবীতে করোনা ভাইরাস দেখা দিল। আমরা দেখেছি আবার এই জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে চুয়ান্ন বছর রাজনীতির ইতিহাসে যেই কলঙ্ক দেখা যায় নাই, সেই কলঙ্ক আজকে তারা দাগ লাগিয়েছে। আউলিয়া কেরামদের দেশে বসবাস কইরা আল্লাহর ওলিদের মাজারে তারা আগুন লাগাইছে, আল্লাহর ওলিদের মাজার ভাঙচুর করছে। আল্লাহর পক্ষ থেকে এই গজব আসতেছে, ভূমিকম্প আসতেছে। কথা কোন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
আল্লাহর পক্ষ থেকে গজব। এই আমি জাহেলিয়াতের জমানার চাইতে খারাপ হয়ে গেছে।
ঠিক।
আর ওই জমানায় তো কন্যা সন্তান জন্ম নিলে তারা হত্যা করতো বাবায়, আর এই জমানায় পৃথিবী এতই নিকৃষ্ট হয়ে গেছে, বাবার কাছে নিজের মেয়েই নিরাপদ না। কথা বলে না। আপন পিতার কাছে নিজের মেয়ে যেখানে নিরাপত্তা পায় না,
নাউজুবিল্লাহ,
আট বছরের একটা কন্যা এই পশুদের হাত থেকে যেখানে নিরাপত্তা পায় না, একটা মানুষ মারা যাওয়ার পরে কবরে দাফন করার পরে কবর থেকে উঠে যেই জাতি আগুন দিয়ে পোড়ায়,
নাউজুবিল্লাহ।
সেই জাতির উপরে গজব আসবে না তো কি আসবে? কথা বুঝেন না আমার? যেখানে আল্লাহ তাআলা বলেছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার বন্ধুদের সাথে কেউ যদি দুশমনি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। ওই মিয়া, দুনিয়ার মানুষের সাথে অস্ত্র দিয়ে যুদ্ধ করে টিকতে পারবেন, বোমাবাজি করে চাপাবাজি করে টিকতে পারবেন, আল্লাহ যদি জিহাদ ঘোষণা করে এই পৃথিবীতে বাঁচার কোনো জায়গা পাইবেন? আজকে ভূমিকম্প দিয়ে নাড়া দিচ্ছে, ভূমিকম্প দিয়ে সতর্ক বার্তা দিচ্ছে, এখনো সময় আছে, এখনো সময় আছে, তওবা কর, এখনো সময় আছে, তওবা করো, ভুলের জন্য ক্ষমা চাও, তা না হলে এমন মাইর আসবে। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেব বলেছেন, এই জাতিকে শিক্ষা দিতে আল্লাহ ভূমিকম্প দিচ্ছে। তবে ভূমিকম্পর দেখছেন কি, উরস শরীফ পর্যন্ত আমার কেবলা জানের কদম ধইরা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনা হইছে, উরস শরীফ পর্যন্ত এটা একটু স্থির থাকবে। ভূমিকম্প কারে কয়, বিশ্ব ওরস শরীফের পরে বাংলার মানুষ টের পাবে। বিশ্বাস হয় না, তাই না? লিখে রাখেন, কাগজে কলমে লিখে রাখেন, লাইভ চলছে, ভিডিও করে রাখেন। জাকের পার্টির চেয়ারম্যানের কথাগুলো বলে যাই, লিখে রাখেন।
হাসতেছেন, হাসেন। আবার এখন যদি একটা নাড়া দেয়, প্রত্যেকটা ঠিকই ঘুম থেকে উঠা মাহফিলে বসবো। এই জাতি বড় খারাপ। বিপদ আসলে আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। করুণায় করুণা যেটা শিক্ষা দিছে, করোনার সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে বলা হইতো, যেহেতু করোনা ভাইরাসটা ছিল সোয়াসই, আপনার একজন হাঁচি দিলে ভাইরাস আরেকজনের শরীরে চলে যাইত। ইসলামিক ফাউন্ডেশন থেকে তখন ঘোষণা হইতো প্রতিটা মসজিদে যে জুমার নামাজ পড়তে মসজিদে আসা লাগবে না, আপনারা বাড়িতে পড়েন। ঘোষণা দিছে না যে শুক্রবার না শুধু জামাতে নামাজ পড়তে মসজিদে আসার দরকার নাই, বাড়িতে নামাজ পড়েন। আর নামাজে গেল মাঝখানে এক হাত ফাঁকা রেখে রেখে দাঁড়াইছে, বুলা বুলা গেছেন সবকিছু। তখন মুসল্লিদেরকে আসা বন্ধ করার জন্য মসজিদে ইমাম সাহেবরা তালা লাগায় রাখছে, আর মুসলমান তালা ভাঙ্গা মসজিদে গেছে। ঘুমাইতেছে আপনাদের, একটু কথা কন না। মুসলমান তালা ভাঙ্গা মসজিদে গেছে কেন? তারা ভয় পাইতো, হায় আরে না জানি মরে যাই, করোনা না জানি মরে যাই। যে করোনা চলে গেল, এখন ইমাম সাহেবরা শিকল দিয়ে তাই না মসজিদে নিতে পারে না, ঠিক কিনা? তো আবার গত পরশুদিন ভূমিকম্পে সবাই আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তেছেন, মনে হইতেছে নতুন করে কালেমা পড়ে মুসলমান হইতেছে। করোনা দুই দিনের জন্য এখন এখন আবার ভূমিকম্প বন্ধ হইছে, আবার শুরু হয়েছে দেশে মারামারি। এই দল আরেক দলকে মারে, ওই দল আরেক দলকে কেমনে ঘায়েল করব, এই রাজনীতির ষড়যন্ত্রকারীরা বড় বড় দল মাঠে ময়দানে নামছে, কেমনে নির্বাচন দেওয়া যায়, কেমনে ভোটে বিজয় হওয়া যায়, দেশের মানুষের চিন্তা কেউই করতেছে না, ঠিক কিনা? ঠিক কিনা? দেশের মানুষের চিন্তা কেউই করে না।